রোজায় বেঁচে যাওয়া বেসন দিয়ে এত মজাদার একটা লাড্ডু বানানো যায়, তো না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এত মজাদার একটা মতিচুর লাড্ডু তৈরি করা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো চলেন যাই দেখে আসি কিভাবে মতিচুর লাড্ডু বানাবো। তো এখানে হচ্ছে 1.5 কাপ বেসন নিয়েছি, সামান্য একটু জর্দার রং আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে আর হচ্ছে নর্মাল টেম্পারেচারের যে পানি সেটা দিয়ে একটা গোলা তৈরি করে নিব। তো গোলাটা হচ্ছে খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো এদিকে গোলা তৈরি করতে করতে আমি চুলাতে হচ্ছে তেল দিয়েছি ফ্রাই প্যানে। তো তেলটা অলরেডি গরম হয়ে গেছে আর এদিকে আমার গোলাটাও রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে অল্প অল্প করে আমি এটাকে ভেজে নেব। তো যেভাবে আর কি আমরা আলুর চপ বেগুনি বানাই আর কি, ঠিক ওইরকম করে আর কি আমি এটাকে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। যাই হোক, এটা যাতে ভিতর থেকে ভালো মতো কুক হয় সেদিকে খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু বেসনের একটা কাঁচা গন্ধ যেটা সেটা এখানে থেকে যাবে। তো লাড্ডুটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো যাই হোক, আমার সবগুলো ডো ভাজা হয়ে গেছে। তো এখন এটা ঠান্ডা করে নেওয়ার পর আমি এটাকে গ্রাইন্ডারে হালকা মিহি গুঁড়ো করে নিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে একটা শিরা তৈরি করে নিব। তো চিনির শিরা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ চিনি নিয়েছি, সামান্য একটু জর্দার কালার আর 1.5 কাপ পানি দিয়ে সামান্য একটু বলক ওঠার পরে আমি হচ্ছে সেই গুঁড়ো করা মিহিদানাগুলি দিয়ে দিব। তো এই তো মিহিদানাগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো এই তো আমার প্যান থেকে কিন্তু উঠে আসতেছে বৃষ্টির যেই ডোটা। তো তারপরে হচ্ছে সামান্য ঘি দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো। আর ঠান্ডা হয়ে যাবার পরে এটাকে আমি মিষ্টি আকারে তৈরি করে নেব। তো এই তো আমি এখানে ছোট ছোট লাড্ডু তৈরি করে নিচ্ছি, আর এটা কিন্তু মতিচুর লাড্ডু। তো আমরা কিন্তু বাসায় যদি বানিয়ে খাই তাহলে কিন্তু বাজার থেকে আর এত দাম দিয়ে কিনে খেতে হবে না। তো এই তো আমার লাড্ডুগুলো তৈরি হয়ে গেল। আর এখানে আমি ডেকোরেশনের জন্য একটু বাদাম কুচি দিয়েছি, তো চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।